গিয়েছিলাম কসমো বাজার, আর কসমো বাজারে গিয়ে মেয়ের জন্য কি কি শপিং করলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার ছোট্ট মেয়ের এবার প্রথমবার পয়লা বৈশাখ, তাই একটু তো স্পেশাল কিছু হতেই হবে।
Hello guys, welcome to Pritha's vlog. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব স্পেশালি আমার মেয়ের যে শপিংটা করেছি পয়লা বৈশাখ উপলক্ষে সেটা, কারণ মেয়ে আমার কাছে একটা ড্রিম। কারণ আমি মেয়ে চাইতাম যে আমার আমি যেন আমার পছন্দ মতো ড্রেসগুলো মেয়ের ওপর অ্যাপ্লাই করতে পারি, সেজন্যই। তো thank god আমি সেই সুযোগটা পেয়েছি আর আমি অ্যাপ্লাইও করতে পেরেছি। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো কী কী কিনেছি। খুব ছোট তো, সাড়ে তিন মাস বয়স, তো সেজন্য ওর জন্য যেগুলো কমফোর্টেবল সেরকমই ড্রেস নিয়েছি। অনেক ড্রেস ভালো থাকা সত্ত্বেও কিনতে পারিনি, কারণ হয় না মানে মেয়ের গায়ে কিছু যদি বেরোয় র্যাশেস, তো মানে যেগুলো সফট কাপড় ওরকমই কিছু কিনেছি। তো দেখো ফার্স্ট শুরু করছি যেগুলো গিফটেড সেগুলো, মানে কে কী দিয়েছে সেটা দিয়ে ফার্স্ট শুরু করছি। তো এটা দেখো, এটা একটা খুব সুন্দর ফ্রক। ফ্রকটার কালার I think বুঝতেই পারছো, আর এরকম স্ট্রাইপ দেওয়া আছে, পেছনে বাটন আছে। তো এটা দিয়েছে আমার পিসি, মানে আমার বড় পিসি টাকা দিয়ে গিয়েছিল, তো এটা দিয়ে এটা কেনা হয়েছে। হ্যাঁ, নিচে প্যান্ট আছে, প্রত্যেকটারই প্যান্ট আছে। তো সব এটার প্রাইস হলো টু ফোর নাইন। সত্যি কথা বলতে রিজনেবলের মধ্যে খুব সুন্দর শপিং করেছি আমরা। এটার দাম হচ্ছে টু ফোর নাইন। অনলাইনে তো অনেক কিছু করেছি, কিন্তু অনলাইনে থেকেও আমার মনে হচ্ছে এগুলো দেখেই কেনার একটা মজাই আলাদা আর কি। আর খুব রিজনেবলও পেয়েছি আর কি জিনিসগুলো। তো এই গেল আরেকটা ড্রেস। দেখো এটা, ওটারও কালার মোটামুটি একই, কিন্তু এটাই হোয়াইট আছে বেশি। তো এটা দিয়েছে দিদুন বাড়ি থেকে, মানে ওর দিদুন না, মানে আমার দিদার বাড়ি থেকে এটা দিয়েছে। তো এটা হচ্ছে হোয়াইটে হোয়াইট আর হচ্ছে রাস্ট কালারের ওপর। এটার সাথেও প্যান্ট আছে কিন্তু। তো এটার দামও নিয়েছে ওয়ান নাইন নাইন, এটার দাম one nine nine one nine nine হিসাবে এটাও ভীষণ রিজনেবল আমার মনে হয়েছে। ড্রেসগুলো সত্যিই খুব সুন্দর। আর এই গেল আরেকটা ড্রেস, দেখো এটা দিয়েছে আমার কাকিমুনি। আর এটা, আর এগুলোর সাইজ কিন্তু সব বারো থেকে আঠেরো মাস নিয়েছি, কারণ কি হয় মেয়ের না হাইটটা অনেকটা বেশি আর বডিতে কিছু নেই, সেই জন্য ফ্রকগুলো সব দেখি টপসের মতো হয়, তো সেই জন্য একটু বড় দেখে নিয়েছি। তো এই গেল আরেকটা ড্রেস, কালারটা মিষ্টি একটা ইয়েলো। তো এটার সাথেও প্যান্ট আছে, এটার সাথে প্যান্ট, এটার সাথেও কিন্তু প্যান্ট আছে। প্যান্টটা দেখতে পাচ্ছি না, দেখতে পেলে তোমাদের সাথে শেয়ার করছি। না, এই যে প্যান্টটা দেখে নাও, প্যান্টগুলো খুব কিউট কিউট। তো এই গেল তিনটে ড্রেস। আর বাদ বাকি এখন আমি যেগুলো নিয়েছি ওর জন্য সেগুলো দেখাবো। তো এই এই যে একটা ফ্রক দেখো, এই একটা ফ্রক, এটা হচ্ছে একদম একটা প্যারট গ্রিন কালার, এটার প্রাইস নিয়েছে ওয়ান টু নাইন, মানে একশো উনতিরিশ টাকা। মানে সে একশো উনত্রিশ টাকা হিসেবে আমি যেটা বলবো এটা ভীষণই একটা সস্তা, মানে এত সস্তায় পাওয়া যায় না। আর ওটারই একটা কালার, আর কাপড়গুলো বলবো খুবই মানে সফট, খুব সফট, মানে দারুণ, মানে পরে কমফোর্টেবল আর কি। তো এটা একটা ড্রেস দেখো, এটাও হয়েছে ওয়ান টু নাইন নিয়েছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, ফোনে কালারটা একদমই লাইট আসছে, কিন্তু এটা তার থেকে ডার্ক। এরপরে দেখো এটা একটা ইনার, শুধু ইনার, এই ইনারটা শুধু নিয়েছি আমি, মানে ইনারটা দেখতে ভীষণই কিউট লাগছিল। অ্যাকচুয়ালি ফোন না কালারটা একটু ফেডেড আসছে, কিন্তু একটু ডিপ মানে ইয়েলোটা। তো এই একটা ইয়েলো ইনার, এটার দাম নিয়েছে নাইনটি নাইন। তারপরে দেখো এই একটা রেড কালারের হট প্যান্ট সেট নিয়েছি, মানে প্যান্ট সহ সেট। এই যে এরকম একটা হাফ প্যান্ট, তার উপরে এই ইনার, এই ফিতা বাঁধা ইনারগুলো প্রচণ্ড পরতে সুবিধা হয়। তো এটাও নিয়েছি বারো টু আঠেরো মাস, এটার দাম নিয়েছে one four nine, one four nine. পরে ছবি দেখাবো, তাহলে কালারগুলো অ্যাপ্রোপ্রিয়েট বুঝতে পারবে কালারগুলো কি। ফোনে না একটু লাইটের রিফ্লেক্ট একটু ফেড আসছে কালারগুলো। বাজারের উপরে বাড়ি হলে সারাক্ষণ গাড়ি চলতেই থাকে, আর গাড়ির আওয়াজে ভিডিওটা আমি ঠিকঠাক করতেই পারছি না। যাই হোক, এটা হচ্ছে একটা ফ্রক, এটাও আমি নিয়েছি। এটা পুরোটা স্লিট দেওয়া, মানে বোতাম দেওয়া, সামনে বোতাম দেওয়া ফ্রকগুলো পরাতে খুব সুবিধা হয়। তো এটার কালারটা দেখো মিষ্টি একটা স্কাই কালার, আর এই যে এটার প্যান্ট। তো এটার দাম নিয়েছে ওয়ান ফোর নাইন, এটার দাম নিয়েছে ওয়ান ফোর নাইন। তো তোমাদের সাথে মেয়ের বাজারটাই শেয়ার করছি, পরে অন্যান্য কি কি শপিং করলাম সবই দেখাবো, সেখানে আর মেয়েরটা আর সেরকমভাবে দেখাবো না। তো এই এই দেখো একটা ইনার, এটা ইনার আর প্যান্ট ম্যাচিং করে নিয়েছি। এটাও ভীষণ সুন্দর লাগছিল দেখে, আর থাকতে পারছিলাম না। এটা ইনারটার দাম নিয়েছে সেভেন্টি নাইন, আর প্যান্টটার দাম নিয়েছে নাইনটি নাইন। এই যে কি কিউট। আর এই যে একটা ইনার, মানে সব বেশিরভাগ ড্রেস হচ্ছে পিঙ্কের মধ্যে, মানে গ্রিন কালারের জামা নেই, তো আমার কাকিমুনি বললো যে গ্রিন কালারের একটা নেই, এই গ্রিনটা খুব সুন্দর, তো এই একটা নিয়েছি সি গ্রিন। তো দেখো এটাও হট প্যান্ট সেট, এটার দাম নিয়েছে একশো উনত্রিশ টাকা, ওয়ান টু নাইন। তো এটাও খুব সুন্দর, রিজনেবল। আর হচ্ছে কাপড়গুলো প্রত্যেকটাই অসাম। আরও দুটো ড্রেস যেগুলো অনলাইন থেকে নিয়েছিলাম, মানে বাড়ির জন্যই, মানে মেয়েকে দেবো জন্য, ওর বাবা পছন্দ করেছিল। তো এই একটা ড্রেস, এইটাও খুব সুন্দর। এগুলো তিনটে সেট নিয়েছিলাম থ্রি ফিফটি দিয়ে, কিন্তু এগুলো একটু বড় বড় দেখে নিয়েছিলাম। আর খুব সুন্দর ড্রেসগুলো। আর এই একটা মিষ্টি পিঙ্ক কালার, এই যে প্যান্ট, মানে এগুলো প্রত্যেকটা ইউজফুল। মানে সব থেকে ভালো কথা মানে যে কতটা শো মানে হয় না দেখে মানে গর্জিয়াস লাগবে ওরকম না, মানে প্রত্যেকটা হচ্ছে মেয়ে পরে কমফোর্ট ফিল করবে এরকম আর কি। আর এত গরম পড়েছে, মানে এখানে আর মানে এই মেটেরিয়াল ছাড়া অন্য কোনো মেটেরিয়াল বাচ্চাকে দেওয়াই উচিত না, মানে যত সফট কাপড় হবে তত পরে আরাম পাবে।
এই ড্রেসগুলোর মধ্যে একটা ড্রেস কিন্তু আমার মাও দিয়েছে, সেটা একদম বলতে ভুলে গিয়েছি। আর যখন ভিডিওটা করি, জানি না লাইটের রিফ্লেকশনের জন্য না কিসের জন্য ড্রেসগুলোর অ্যাপ্রোপ্রিয়েট কালার আসছিল না, তাই তোমাদেরকে পার্ট পার্ট করে একটা ছোট্ট ভিডিও দিয়ে শেয়ার করলাম। সবাই জানিও সবার কেমন লাগলো ড্রেসগুলো। আর হচ্ছে তোমরাও অবশ্যই শপিং করতে পারো এখান থেকে, মানে বেবিদের জন্য অ্যাবসোলিউট মানে একদম পারফেক্ট বলবো, মানে I think কেউ হোপলেস হবে না, সবারই ভালো লাগবে। তো সবাই কমেন্ট করো কার কেমন লেগেছে, অবশ্যই জানিও।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আসবো আবার নেক্সট ভ্লগ নিয়ে আর নেক্সট ফুল শপিং নিয়ে, যে সবার জন্য কী কী কিনলাম। তো আজকের জন্য tata, bye, thanks for watching.